আচ্ছা, Gas Dynamics-এর এই দুনিয়াটায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা দারুণ জিনিস দেখব, কিভাবে একদম সাধারণ বাতাস একটা রকেট ইঞ্জিনের মধ্যে ঢুকে অবিশ্বাস্য গতি পেয়ে যায়। চলুন তাহলে শুরু করা যাক এই অসাধারণ জার্নিটা। তো পরিচয় করিয়ে দিই আমাদের আজকের গল্পের হিরোর সাথে। ওর নাম হাওয়া। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাতাসের একটা ছোট্ট কণা। আমরা ওর সাথেই থাকব, দেখব ও কিভাবে একটা সাধারণ অবস্থা থেকে একেবারে সুপারসনিক সুপারস্টার হয়ে ওঠে। এটা কিন্তু শুধু শুকনো ফিজিক্সের আলোচনা নয়, এটা একটা আস্ত অ্যাডভেঞ্চার।
কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। মানে এই পুরো ব্যাপারটা ঘটে কি করে? একটা রকেট বা জেট ইঞ্জিন কি এমন জাদু করে যে শান্ত স্থির বাতাসকে শব্দের চেয়েও বেশি গতিতে ছুটিয়ে দেয়? চলুন এই রহস্যের সমাধান করা যাক। এই আলোচনাটা শেষ হতে হতে দেখবেন পুরো বিজ্ঞানটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে।
তাহলে চলুন হাওয়ার জার্নির প্রথম ধাপে পা রাখা যাক। এখানে আমরা দেখব বাতাসের গতি যখন কম থাকে আর যখন অনেক বেশি থাকে, তখন ওর আচার আচরণ কেমন আমূল বদলে যায়।
দেখুন, যখন বাতাস খুব আস্তে চলে, মানে ধরুন একটা হালকা হাওয়া বইছে, তখন ওর ভেতরের কণাগুলো বেশ আয়েশ করে দূরে দূরে থাকে। ঘনত্ব বা ডেন্সিটি প্রায় একই থাকে। এই অবস্থাকে আমরা বলি ইনকম্প্রেসিবল ফ্লো। ঠিক যেমন ধরুন ফাঁকা বিদ্যাসাগর সেতুতে গাড়িগুলো স্বাভাবিকভাবে চলছে, কিন্তু যেই গতিটা অনেক বেড়ে যায় তখন কণাগুলো একে অপরের ঘাড়ে এসে পড়ে, মানে একদম গাদাগাদি অবস্থা, আর ঘনত্বও বেড়ে যায়। এই যে Compressible Flow, এটাকে দুর্গাপুজোর প্যান্ডেলের ভিড়ের সাথে তুলনা করলে একদম পারফেক্ট হয়।
আর এই যে ভিড়ের জগৎ, মানে যেখানে গ্যাসের ঘনত্ব বদলে যাচ্ছে, ঠিক সেই দুনিয়ার ফিজিক্সটাই হলো Gas Dynamics. সোজা কথায়, যখনই গ্যাসের ডেন্সিটি বদলাতে শুরু করে তখনই Gas Dynamics-এর খেলা শুরু। তার মানে হাই স্পিডে গ্যাসের আচরণ আর পাঁচটা সাধারণ ফ্লোয়ের মতো থাকে না, নিয়মকানুন সব পাল্টে যায়।
তাহলে একটা ছোট্ট প্রশ্ন, যখন বাতাস খুব জোরে ছোটে তখন ওর কণাগুলো কি আরও কাছাকাছি চলে আসে নাকি দূরে সরে যায়? একদম ঠিক, কাছাকাছি চলে আসে। আর গ্যাসের এই ধর্মটাকেই আমরা বলি কম্প্রেসিবিলিটি।
আচ্ছা, এবার চলুন একটা পারফেক্ট সিনারিও কল্পনা করি। ভাবুন তো হাওয়ার একটা স্বপ্নের মতো যাত্রা, যেখানে কোনো বাধা বিপত্তি নেই, কোনো ফ্রিকশন নেই, এক ফোঁটাও শক্তি নষ্ট হচ্ছে না। এই যে একটা আইডিয়াল বা আদর্শ পরিস্থিতি, ফিজিক্সের ভাষায় একেই বলে Isentropic Flow. এই Isentropic Flow জিনিসটা আসলে একটা থিওরিটিক্যাল মডেল, মানে একটা আদর্শ অবস্থা। সত্যি কথা বলতে কি, বাস্তবে এরকম পারফেক্ট ফ্লো পাওয়াই যায় না। কিন্তু বড় বড় জটিল হিসেবকে সহজ করার জন্য আমরা ধরে নিই যে এখানে কোনো ঘর্ষণ নেই আর কোনো তাপ বাইরে যাচ্ছে না বা ভেতরে আসছে না। আর এই দুটো শর্ত মানা হলেই শক্তিটা সংরক্ষিত থাকে, মানে এন্ট্রপি কনস্ট্যান্ট থাকে। engineering য়ে এর একটা বিখ্যাত ফর্মুলা আছে, PV to the power gamma is equals to constant.
Stagnation Properties নামটা শুনে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা একদম সহজ। ভাবুন, একটা গ্যাস খুব জোরে ছুটে চলেছে। এখন যদি ওকে হঠাৎ করে থামিয়ে দেওয়া হয়, তবে শর্ত হল কোনো শক্তি লস করা যাবে না। তাহলে কি হবে? ওর সমস্ত গতিশক্তি বা কাইনেটিক এনার্জিটা অন্য শক্তিতে বদলে যাবে, মানে ওর ভেতরের ইন্টারনাল এনার্জি হয়ে যাবে। এই যে সর্বোচ্চ শক্তির অবস্থাটা, মানে সর্বোচ্চ চাপ, তাপমাত্রা আর ঘনত্ব, এইগুলোকেই একসাথে বলা হয় Stagnation Properties.
এই ছবিটার দিকে একবার দেখুন। ফ্লোটা যখন একটা অবজেক্টের সামনে এসে একেবারে থেমে যাচ্ছে, ওই পয়েন্টটাকেই বলা হয় স্ট্যাগনেশন পয়েন্ট। ঠিক এই জায়গাতেই কণাটার সমস্ত গতিশক্তি ওর প্রেশার আর টেম্পারেচারে কনভার্ট হয়ে যায়। এটা আসলে কনজারভেশন অফ এনার্জির একটা দারুণ উদাহরণ। শক্তি হারিয়ে যাচ্ছে না, শুধু এক রূপ থেকে অন্য রূপে বদলে যাচ্ছে।
ব্যাপারটাকে আরও সহজ করে ভাবা যাক। ধরুন কেউ খুব স্পিডে দৌড়তে দৌড়তে গিয়ে একটা বিশাল নরম তুলোর দেওয়ালে ধাক্কা খেল। কি হবে? ওর দৌড়ের পুরো এনার্জিটা সেই মুহূর্তে চাপ আর গরমে বদলে যাবে, তাই না? গ্যাসের কণার ক্ষেত্রেও ঠিক এই ঘটনাটাই ঘটে। তাহলে এই যে স্ট্যাগনেশন ব্যাপারটা, এটা একটা গতিশীল গ্যাসের টোটাল এনার্জি সম্পর্কে আমাদের কি ধারণা দেয়? সোজা কথায় এটা আমাদের বলে দেয় যে ওই গ্যাসের মধ্যে সর্বোচ্চ কতটা শক্তি লুকিয়ে আছে। হাওয়ার জার্নিতে এবার আমরা পৌঁছে গেছি একটা ভীষণ গুরুত্বপূর্ণ মোড়ে, একটা বড় চেকপয়েন্ট, আর সেটার নাম হল সাউন্ড ব্যারিয়ার বা শব্দের প্রাচীর। চলুন দেখি জিনিসটা কি আর কেনই বা এটা এত ইম্পর্টেন্ট। শব্দের গতি বা যাকে আমরা বলি অ্যাকুস্টিক ভেলোসিটি, এটা হলো হাওয়ার জগতের স্পিড লিমিট। মানে বাতাসে কোনো খবর বা ডিস্টারবেন্স এর চেয়ে জোরে যেতেই পারে না। এটা অনেকটা হাইওয়ের স্পিড লিমিটের মতো। আর যখনই কোনো কিছু স্পিড লিমিট ভাঙে, তখনই আসল খেলাটা শুরু হয়।
তো হাওয়ার গতি এই স্পিড লিমিটের কতটা কাছাকাছি বা তার চেয়ে কতটা বেশি, সেটা মাপার জন্য আমরা একটা বিশেষ সংখ্যা ব্যবহার করি। এর নাম হল ম্যাক নম্বর। হিসাবটা একদম সহজ। হাওয়ার নিজের গতিকে শব্দের গতি দিয়ে ভাগ করে দিলেই ম্যাক নম্বর বেরিয়ে আসে।
এই ম্যাক নম্বরটাই আসলে বলে দেয় যে হাওয়া ঠিক কোন স্পিড জোনে আছে। যেমন ম্যাক নম্বর যদি ১-এর কম হয়, তাহলে ফ্লোটা হলো সাবসনিক, মানে শব্দের চেয়ে স্লো। যদি ঠিক ১ হয়, তখন সেটা সনিক। আর যেই মুহূর্তে ম্যাক নম্বর ১ ছাড়িয়ে যায়, বুম, ও পৌঁছে যায় সুপারসনিক জগতে, মানে শব্দের চেয়েও ফাস্ট।
তাহলে একটা ফ্লোকে সুপারসনিক বলার জন্য ওর ম্যাক নম্বরকে মিনিমাম কত হতে হবে? একদম ঠিক, একের বেশি হতেই হবে।
তো আমাদের হাওয়া এখন সাউন্ড ব্যারিয়ার ভাঙার জন্য একদম রেডি। কিন্তু এই বিশাল লাফটা দেওয়ার জন্য ওর একটা স্পেশাল যন্ত্র লাগবে। সেই যন্ত্রটাই হলো নজল। বলতে পারেন এটা একটা সুপারসনিক গলতির মতো, যা হাওয়াকে অসম্ভব স্পিডে ছুড়ে দেবে।
প্রথমে আসা যাক কনভার্জেন্ট নজলের কথায়। এর রাস্তাটা সামনের দিকে ক্রমশ সরু হতে থাকে। যখন সাবসনিক ফ্লো, মানে স্লো বাতাস এর মধ্যে দিয়ে যায়, ওর গতি বেড়ে যায়। ব্যাপারটা একদম বাগানের জলের পাইপের মুখটা আঙুল দিয়ে চেপে ধরলে জলটা ঠিক যেভাবে আরও জোরে বেরিয়ে আসে, সেরকম।
কিন্তু এখানেই গল্পে একটা জবরদস্ত টুইস্ট আছে। এই সরু রাস্তাটা হাওয়াকে খুব বেশি হলে ম্যাক 1 স্পিড পর্যন্ত পৌঁছে দিতে পারে, তার বেশি নয়। তাহলে প্রশ্ন হল, রকেটের নজলগুলো শেষের দিকে আবার চওড়া হতে শুরু করে কেন? আমাদের কমন সেন্স তো বলে রাস্তা চওড়া হলে স্পিড কমে যাওয়ার কথা, তাই না? আর ঠিক এখানেই গ্যাস ডাইনামিক্সের আসল জাদুটা লুকিয়ে আছে। যেই মুহূর্তে ফ্লোটা ম্যাক 1 স্পিড পার করে ফেলে, পুরো নিয়মটাই 360 ডিগ্রি ঘুরে যায়। এই গ্রাফটার দিকে তাকান, কি দেখাচ্ছে? সাবসনিক ফ্লোতে রাস্তা সরু হলে স্পিড বাড়ে, কিন্তু সুপারসনিক ফ্লোতে ঠিক তার উল্টো। রাস্তা যত চওড়া হবে, স্পিডও তত বাড়তে থাকবে। ভাবা যায়? এই যে বিশেষ ডিজাইনের নজলটা, যার প্রথম অংশটা সরু আর পরের অংশটা চওড়া, একেই বলা হয় কনভার্জেন্ট ডাইভার্জেন্ট নজল বা আরও পরিচিত নামে ডি লেভেল নজল। আর জেনে রাখুন, সমস্ত রকেট আর সুপারসনিক জেট ইঞ্জিনের অন্য শক্তির পেছনে আসল রহস্য কিন্তু এটাই। তাহলে এবার সবটা শোনার পর বলুন তো, একটা রকেট ইঞ্জিনের নজেলের ওই চড়া অংশটার আসল উদ্দেশ্যটা কি? একদম ঠিক ধরেছেন, সুপারসনিক গ্যাসকে আরও আরও বেশি গতি দেওয়া। এতক্ষণ তো আমরা হাওয়ার একটা আইডিয়াল, মানে একদম পারফেক্ট জার্নির গল্প শুনলাম, কিন্তু রিয়েল ওয়ার্ল্ড তো আর এতটা সহজ সরল নয়। চলুন এবার দেখি বাস্তবে হাওয়াকে কি কি সমস্যার মুখোমুখি হতে হয়। দেখুন, বাস্তবে কোনো কিছুই 100 ভাগ পারফেক্ট হয় না। যেমন পাইপের দেওয়ালের সাথে ঘর্ষণের জন্য কিছুটা শক্তি তো নষ্ট হবেই। এই যে ফ্রিকশনের প্রভাব, এটাকে আমরা বলি ফ্যানোফ্লো। এর জন্য কিন্তু ফ্লোয়ের ক্যারেক্টারিস্টিক্স বদলে যায়। শুধু তাই নয়, একটা নজেল বাস্তবে কতটা ভালো কাজ করছে, মানে ও কতটা এফিশিয়েন্ট, সেটা মাপার জন্য ইঞ্জিনিয়াররা নজেল এফিসিয়েন্সি বা ডিসচার্জ কোএফিসিয়েন্টের মতো জিনিস ব্যবহার করেন। এগুলো আসলে বলে দেয় যে খাতা কলমের হিসেবের সাথে আসল পারফরমেন্সের তফাতটা ঠিক কতটা। তাহলে চলুন এক নজরে হাওয়ার পুরো সুপারসনিক জার্নিটা রিভিশন করে নিই। প্রথমে ও ছিল শান্ত, তারপর ওকে উচ্চচাপে কম্প্রেস করা হলো, এরপর কনভার্জেন্ট নজলে ও ম্যাক 1 স্পিড পেল, সাউন্ড ব্যারিয়ার ভাঙল, আর শেষে ডাইভার্জেন্ট নজল থেকে একটা সুপারসনিক সুপারস্টার হয়ে বেরিয়ে এলো। কি দারুণ একটা জার্নি!
Gas Dynamics এর এই যে ফান্ডামেন্টাল নিয়মগুলো আমরা দেখলাম, এগুলোই কিন্তু আজকের দিনের আধুনিক এয়ারক্রাফট আর স্পেস মিশনের ভিত্তি। হাওয়ার এই জার্নিটাই আমাদের জেট আর রকেটকে শক্তি যোগাচ্ছে। কিন্তু একবার ভেবে দেখুন তো, এই জ্ঞানকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আমরা কোথায় পৌঁছাতে পারি? আরও কত দ্রুত, আরও কত দূরে? হাইপারসনিক ট্রাভেল বা অন্য গ্রহে যাওয়ার যে স্বপ্ন আমরা দেখি, তার চাবি কাঠি কিন্তু হাওয়ার এই জার্নির পরের অধ্যায়গুলোতেই লেখা আছে।